অনেক দিন আগে আফ্রিকার বিশাল সাভানায় একটি ভয়াবহ খরা নেমে এসেছিল। পানি ছিল না, ঘাস মরে গিয়েছিল, প্রাণীরা সবাই বেঁচে থাকার লড়াই করছিল।
উফ, কি গরম! আমার গলা শুকিয়ে কাঠ।
আমি আর পারছি না, একটু জল, শুধু এক ফোঁটা জল।
আকাশে একটাও মেঘ নেই, আমাদের কি হবে?
ধৈর্য ধরো বন্ধুরা, প্রকৃতি আমাদের পরীক্ষা করছে।
কিন্তু টেম্বো দাদা, আমরা যে তৃষ্ণায় মরে যাব।
কিংবদন্তি আছে যে চাঁদের পাহাড়ের পেছনে একটি গোপন ঝর্ণা আছে।
চাঁদের পাহাড়? সেটা আবার কোথায়?
অনেক দূর। শুধু যার মন পবিত্র সেই এই পথ খুঁজে পায়।
আমি যাব, আমি জল খুঁজে বার করব।
অজানার পথে পাড়ি দিতে অগাধ সাহস বুকে নিয়ে বেরিয়ে পড়ল ছোট্ট কোফি। পথ ছিল দুর্গম, প্রতি পদক্ষেপে জঙ্গল তাকে পরীক্ষা করছিল। কি রে কোফি, এই খরার মধ্যে একলা কোথায় যাচ্ছিস?
আমি মিষ্টি ফল খুঁজতে যাচ্ছি, ফক্স আঙ্কেল।
<laughs> যা, খুঁজে দেখগে যা, সব শুকিয়ে কাঠ।
বাঁচা গেল, আমাকে আরো সতর্ক থাকতে হবে।
দীর্ঘ যাত্রার পর কোফি অবশেষে এক বিশাল প্রাচীন বাওবাব গাছের নিচে এসে থামল।
হে মহান বৃক্ষ, আমি বড়ই তৃষ্ণার্ত, আমার বন্ধুদের বাঁচান।
এ কি? এখানে একটা গর্ত? ভেতরে তো কিছুই দেখা যাচ্ছে না। এটা কিসের শব্দ? জলের শব্দ।
পানি!
আমি ঝর্ণা খুঁজে পেয়েছি।
কি শান্তি! এই ঝর্ণা তো শুধু আমার।
যদি এই ঝর্ণার কথা কাউকে না বলি?
না।
তেম্বো দাদা ঠিক ছিল না।
পানিটা সবার জন্য। আমাকে এক্ষুনি ফিরে যেতে হবে।
কোফি আর এক মুহূর্তও দেরি করল না। সে দৌড়ে চলল তার বন্ধুদের সুখবর দিতে।
আমি পানি পেয়েছি, সবাই আমার সাথে এসো।
কোফি কি এই গরমে পাগল হয়ে গেল?
আমি কোফির চোখে সততা দেখছি। চলুন সবাই যাই। সেই রাতে চাঁদের আলোয় সব প্রাণীরা সেই গোপন ঝর্ণার পাশে জড়ো হল।
আবার যেন আমি বেঁচে উঠলাম। ধন্যবাদ কফি।
ধন্যবাদ কোফি, আমি ভুল ভেবেছিলাম। তুমি আজ প্রমাণ করলে শক্তি নয়, নির্মল মন আর সবার জন্য ভালোবাসাই আসল সম্পদ। সেই দিন থেকে সেই ঝর্ণাটি আর গোপন রইল না। কফির মহৎ হৃদয়ের কারণে জীবনে ফিরে এলো সাভানা। রূপকথা এখানেই শেষ, কিন্তু তার নির্যাস থেকে যায়। প্রকৃতি কেবল তাদেরকেই পুরস্কৃত করে যারা নিঃস্বার্থভাবে সবার কথা ভাবে।